আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নী প্ল্যাটফর্ম HSC পৌরনীতি সুশাসন দ্বিতীয় পত্র প্রথম অধ্যায়। আজকে আমাদের স্পেশাল প্রথম অধ্যায়ের সুপার স্পেশাল তেইশ নাম্বার লেকচার। এই তেইশ নাম্বার লেকচার আমরা নতুন এক টপিক নিয়ে আলোচনা করব, যেই টপিকটা আমার সৃজনশীলের পরীক্ষার গ অথবা গহ নংয়ে এসে থাকে। আর টপিকটার নাম হচ্ছে লাহোর প্রস্তাব। উনিশশো চল্লিশ সালে এই প্রস্তাবটা করা হয়। তো লাহোর প্রস্তাব যে করেন তার ছবি দেওয়া আছে। মোহাম্মদ আলী জিন্নাহ এই লাহোর প্রস্তাবের প্রবর্তক বা উদ্ভাবক। তো আমরা শুরু করি লাহোর প্রস্তাবের প্রেক্ষাপটটা কী ছিল। উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন অনুযায়ী উনিশশো সাঁইত্রিশ সালে ব্রিটিশ ভারতের বিভিন্ন প্রদেশে নির্বাচন অনুষ্ঠিত হয়। অর্থাৎ উনিশশো সাঁইত্রিশ সালে ভারতের মধ্যে নির্বাচন শুরু হয়। নির্বাচনের পর হিন্দু সংখ্যাগরিষ্ঠ প্রদেশগুলোতে কংগ্রেস দল মন্ত্রিসভা গঠন করে। তখন থেকে কোনো কোনো প্রদেশে প্রশাসন বা এককেন্দ্রিক হিন্দুদের মধ্যে সাম্প্রদায়িক আচরণের বহিঃপ্রকাশ দেখা যায়। অর্থাৎ যে সকল অঞ্চলগুলোতে ছিল হিন্দুদের আনাগোনা বা যে সকল প্রদেশে হিন্দুরা ছিল, thank you Masud Rana join করছো, তো সেই সকল প্রদেশে আমাদের এই হিন্দু সম্প্রদায় যে ছিল তারা কিন্তু তাদের আচরণ যে সেটা বহিঃপ্রকাশ ঘটায়, মানে তাদের আচার আচরণটা তুলে ধরে। কোথাও কোথাও মুসলমানদের ধর্মীয় আচার অনুষ্ঠানের ওপর নানা রকম নিয়ন্ত্রণ আরোপিত হয়। অর্থাৎ যে সকল অঞ্চলগুলো ছিল হিন্দুদের তত্ত্বাবধানে, সেই সকল অঞ্চলে মুসলমানরা তাদের যে আচার অনুষ্ঠান বা তাদের যে ধর্মীয় কাজগুলো সেগুলো করতে কি করতো, একটু ঝামেলায় ঝামেলা হইতো বা তাদেরকে ঝামেলা ফেলতো আর কি। তো এর জেরে মানে এর জন্য এর জের হিসেবে হিন্দু মুসলমান সাম্প্রদায়িক দাঙ্গা ঘটনা ঘটে। যেহেতু মুসলমানরা নিজের স্বাধীনতার মতো চলতে পারতেছিল না হিন্দুদের চাপে, এজন্য হিন্দু মুসলমানদের মধ্যে একটা কি হয়, একটা কোলাহল সৃষ্টি হয়, দাঙ্গা সৃষ্টি হয়। দাঙ্গা বলতে যেটা বোঝায় মারামারি, ঝগড়া, কাটাকাটি এগুলা। তো এই পর্যন্ত যা আলোচনা করছি বুঝতে পারছো কি এটা আমাকে বইলো।
জি স্যার।
আচ্ছা, এরপরে এমন প্রেক্ষাপটে মোহাম্মদ আলী জিন্নাহ মুসলিম লীগ পূর্ণ গঠনের দায়িত্ব নেন। যেহেতু দেখতেছিল যে উনিশশো সাঁইত্রিশ সালে নির্বাচনের সময় মুসলমানরা শুধুমাত্র অত্যাচারিত হচ্ছে হিন্দুদের কাছ থেকে, এজন্য মোহাম্মদ আলী জিন্নাহ চিন্তা করলো যে মুসলমানদের যে একটা লীগ ছিল মুসলিম লীগ, সেই মুসলিম লীগকে পুনরায় চালু করতে হবে। এই জন্য সেই মুসলিম লীগ চালু করার জন্য দায়িত্ব নেন। তিনি মতানৈক্য বিভ্রান্তি দূর করে মুসলিম লীগকে ভারতের মুসলমানদের সত্যিকারের প্রতিনিধিত্বমূলক প্রতিষ্ঠানে পরিণত করতে ব্যাপক গণসংযোগ শুরু করেন। তার আন্তরিক প্রচেষ্টায় মুসলিম লীগ আগের তুলনায় আরও সংগঠিত ও শক্তিশালী হয়ে ওঠে। মুসলিম লীগ কিন্তু প্রথমে তৈরি হওয়ার পর, অর্থাৎ মুসলিম লীগ যখন তৈরি হয় তখন কয়েক বছর মুসলিম লীগ টিকে থাকে, তারপরে মুসলিম লীগ আর টিকে থাকতে পারে নাই। তো পরবর্তীতে মুসলিম লীগ যখন স্টপ হয়ে যায় তখনও মুসলমানদের উপর অত্যাচার নিপীড়ন শুরু হয় বেশি। তো সেই প্রেক্ষিতেই মোহাম্মদ আলী জিন্নাহ যখন চিন্তা করলো যে ভারতবর্ষে যেহেতু আমাদের একটা নির্বাচন হয়েছে, তো নির্বাচনের মধ্যে সবাই সমান সুযোগ পাবে যারা নির্বাচনে জয়ী হবে, যে সকল সরকার আসবে দেশে। তো এখন মুসলমানদের তো কোনো ইয়া হচ্ছে না, সুযোগ সুবিধা হচ্ছে না, মুসলমান তো বারবার নিপীড়িত হচ্ছে, নির্যাতিত হচ্ছে। তো মুসলমানদের জন্য কি করা যায়? এই জন্যই মোহাম্মদ আলী জিন্নাহ চিন্তা করলো মুসলমানদের যে একটা সংগঠন ছিল মুসলিম লীগ, সেই মুসলিম লীগকে আবার জাগ্রত করে তুলতে হবে, আবার তৈরি করতে হবে। এই প্রেক্ষিতেই এই মোহাম্মদ আলী জিন্নাহ সকল মুসলমানদেরকে নিয়ে সেই সংগঠনটা আবার পুনর্বিন্যাস করে বা আবার গঠন করে। আর আগেরকার সময় মুসলিম লীগ যেই রকম শক্তিশালী ছিল, এখনকার মুসলিম লীগ তার চেয়ে শতগুণে বেশি শক্তিশালী হয়। তো এই পর্যন্ত যা ব্যাখ্যা করছি বুঝতে পারছো কি, এটা আমাকে জানাও।
হ্যাঁ স্যার।
আচ্ছা, এরপরে উনিশশো সাঁইত্রিশ সালে লক্ষ্মীতে অনুষ্ঠিত মুসলিম লীগের অধিবেশনে জিন্নাহর ঘোষণা করেন, মুসলিম লীগ ভারতবর্ষে পূর্ণ স্বায়ত্তশাসিত জাতীয় গণতান্ত্রিক সরকার দেখতে চায়। অর্থাৎ মুসলিম লীগ চায় যে ভারতবর্ষে একটা সরকার হবে, সেই সরকার হবে গণতান্ত্রিক, মানে গণতন্ত্র নিয়ে, জনগণ নিয়ে কাজ করবে। উনিশশো উনচল্লিশ সালে তিনি অভিমত প্রকাশ করেন যে উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের অধীনে প্রবর্তিত যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে গ্রহণ করা যাবে না। অর্থাৎ উনিশশো পঁয়ত্রিশ সালে যে ভারত শাসন আইনে যুক্তরাষ্ট্রের ব্যবস্থা গ্রহণ করার কথা বলা হয়েছিল সেটা গ্রহণ করা যাবে না। এরূপ রাজনৈতিক পটভূমিতে উনিশশো চল্লিশ সালের বাইশ থেকে তেইশ মার্চ লাহোরে সর্বভারতীয় মুসলিম লীগের এক অধিবেশন আহ্বান করেন। এই অধিবেশনের উদ্দেশ্য ছিল ভবিষ্যৎ কর্মসূচি নির্ধারণ করা। এই অধিবেশনে ঐতিহাসিক লাহোর প্রস্তাব গৃহীত হয়, যা পরবর্তীকালে পাকিস্তান প্রস্তাব নামে অভিহিত হয়। অর্থাৎ আমাদের উনিশশো চল্লিশ সালের আমাদের সর্বভারতে মানে ভারতের সকল মুসলমানদের নিয়ে যে অধিবেশন করা হয় মুসলিম লীগের অধিবেশন, সেই অধিবেশনের উদ্দেশ্য ছিল ভবিষ্যতে যাতে আমাদের মুসলমানরা সুন্দরভাবে জীবনযাপন করতে পারে ভারতবর্ষে, এই জন্য একটা শান্তি সংঘ তৈরি করা, আর এই জন্যই একটা প্রস্তাবনা হাজির করা। আর সেই প্রস্তাবনা ছিল কি লাহোর প্রস্তাব। আর এই লাহোর প্রস্তাবই উনিশশো চল্লিশ সালে শুরু হয়, আর এর পরবর্তী নামটা হয় পাকিস্তান প্রস্তাব। তো মনে রাখবা, লাহোর প্রস্তাবের পরবর্তী নাম ছিল পাকিস্তান প্রস্তাব। এতটুকু বুঝতে পারছো কিনা এটা আমাকে জানাও। সবাইকে রেসপন্স করতে হবে, যেমন সাব্বির আসো, শামীম আসো, তোমরা রেসপন্স করো, একটু কথা বলো, এতটুকু বুঝতে পারছো কিনা।
জি স্যার, বুঝছি।
Thank you. Arpita Rani join করছো। অর্পিতা একটু আমাকে জানাও দেখতে পাচ্ছ কিনা, শুনতে পাচ্ছ কিনা। অর্পিতা thank you join করার জন্য, খুশি হলাম।
জি স্যার, বুঝতে পারছি।
Thank you. যদি বুঝতে না পারো অবশ্যই আমায় জানাও। আর বাড়ির কাজ আজকে করছো কিনা? বাড়ির কাজ দিয়েছিলাম, বলছিলাম এতটুকু ইয়া করতে, পড়ছিলা কিনা?
স্যার করছি, একটু পরে দিব।
আচ্ছা ঠিক আছে, দিও। আমার মেসেজগুলো কি দেখতে পাচ্ছে না? আচ্ছা সাব্বির, আমি এস এম এসগুলো দেখতেছি না, চেক করতেছি না, আসলে তো আমি ভয়েসে কথা বলতেছি। ও আচ্ছা হ্যাঁ, এখন দেখতে পাচ্ছি, ভয়েসে রেসপন্স করার চেষ্টা করো সাব্বির। আচ্ছা এরপর যাই আমরা পরে। তো এই প্রস্তাব উপস্থাপন করেন বাংলার মুসলিম লীগ নেতা শেরে বাংলা এ কে ফজলুল হক। উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে চব্বিশে মার্চ উনিশশো চল্লিশ সালে লাহোর প্রস্তাব গৃহীত হয়। অর্থাৎ আমাদের এখানে বলছে এই প্রস্তাবটা, এই যে আমাদের লাহোর প্রস্তাব যে দিয়েছিল আলী জিন্নাহ, তো এই প্রস্তাবটা বাংলার যে নেতা ছিল শেরে বাংলা একে ফজলুল হক, তিনি গ্রহণ করে গ্রহণ করে উপস্থাপন করে, মানে সবার সামনে কি করেন, উপস্থাপন করেন। তো এরপরে অনেক উৎসাহ ও উদ্দীপনা আগ্রহের মধ্য দিয়ে চব্বিশে মার্চ উনিশশো চল্লিশ সালে লাহোর প্রস্তাব কি হয়, সবার কাছেই গৃহীত হয়। তো সালটা মুখস্থ করবা তারিখটা সহ, উনিশশো চল্লিশ সালে চব্বিশে মার্চ লাহোর প্রস্তাব সকলের কাছেই গৃহীত হয়। এ হচ্ছে লাহোর প্রস্তাবের ইতিহাস বা প্রেক্ষাপট। প্রেক্ষাপটটা তোমাদেরকে একটু মুখস্থ করতে হবে যে কিভাবে লাহোর প্রস্তাবটা জন্মগ্রহণ করে আর লাহোর প্রস্তাবে কি কি ঘটনাগুলো রয়েছে। তো এরপর আমরা যাব এই প্রস্তাবের মধ্যে কি কি বলছে, লাহোর প্রস্তাবে কি কি কথা আছে এটা আমরা দেখব। লাহোর প্রস্তাবে উল্লেখ করা হয়, সর্বভারতীয় মুসলিম লীগের এই অধিবেশনের অভিমত হচ্ছে কোনো শাসনতান্ত্রিক পরিকল্পনা এ দেশের কার্যকর হবে না বা মুসলমানদের কাছে গ্রহণযোগ্য হবে না যদি তা নিম্নলিখিত মূলনীতি ভিত্তিক না হয়। অর্থাৎ লাহোর প্রস্তাবের কোনো কথা যদি মুসলমানদের নিজের মতামত বা মুসলমানদের মতামতের ভিত্তিতে না হয় তাহলে সেটা কি করা যাবে না, গ্রহণ করা যাবে না। যথা যেমন প্রয়োজন বোধে সীমানার পূর্ব পূর্ণবিন্যাস সাধন করে ভৌগোলিক দিক থেকে পরস্পর নিকটবর্তী সংখ্যাগরিষ্ঠ মুসলিম অধ্যুষিত এলাকাগুলোর সমন্বয় সাধন করে, যেমন ভারতের উত্তর পশ্চিম ও পূর্বাঞ্চলের এলাকাগুলোকে একত্রিত করে একটি স্বাধীন রাষ্ট্রে পরিণত করতে হবে। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে যে আমাদের মুসলমানদের জন্য যে সকল প্রদেশগুলো ছিল ভারতবর্ষে, সে সকল প্রদেশ ছিল বিভিন্ন জায়গায়, এক জায়গায় এতটুকু, এরপরে অনেক দূরে এতটুকু, এরপর অনেক দূরে এতটুকু, মানে কি ছড়িয়ে ছিটিয়ে ছিল। ভারতবর্ষে যখন মুসলমানরা থাকতো অনেক অনেক প্রদেশে থাকতো। তো এই প্রস্তাব বলতেছে যে ভারতবর্ষের যে মুসলমান অংশগুলো ছিল সেগুলোকে একত্রিত করে একটা ভূখণ্ডের মধ্যে স্বাধীনতা দিতে হবে। অর্থাৎ আমাদের এই এই আলাদা আলাদা যে ইয়া প্রদেশগুলো ছিল সেগুলো একত্রিত করে মুসলমানদের জন্য একটা অংশ করতে হবে, আলাদা অংশ।
যাতে কোনো আমাদের মাঝখানে কোনো ফাঁকা না থাকে। মানে আমাদের যে এক জায়গায় একটু মুসলমান, আবার হিন্দু, আবার একটু মুসলমান, আবার হিন্দু, এরকম যাতে না হয়। মানে পুরো একটা অংশ থাকবে, সে অংশের মধ্যে শুধু মুসলমানই থাকবে। কথা কি বুঝছো যা বলছি? কথা বলো। আচ্ছা, তো এখন আমরা যাচ্ছি পরবর্তী। তো এবার বলতেছে যে আহ এবার কইছিলাম আমরা, হ্যাঁ, তো এই অঙ্গরাজ্যগুলো সার্বভৌমত্ব স্বায়ত্তশাসিত হবে। যখন আমাদের সকল মুসলমানদের প্রদেশগুলোকে একত্রিত করে একটা অঙ্গরাজ্য তৈরি করা হবে, সেখানে স্বায়ত্তশাসিত হবে, সার্বভৌম স্বায়ত্তশাসিত হবে। এর অর্থ হচ্ছে সেই রাজ্যগুলোতে সবাই নিজের মতামত, নিজের অধিকার গ্রহণ করার জন্য বলতে পারবে, সংগ্রাম করতে পারবে, স্বাধীনতা নিতে পারবে। সার্বভৌম মানে হচ্ছে সকলের সমান সুযোগ সুবিধা ভোগ করা, আর স্বায়ত্তশাসিত মানে হচ্ছে নিজেদের মতামত প্রেক্ষিতে শাসন কার্য পরিচালনা করা, যাতে এই কাজটা করতে পারে সেই সুযোগ দিতে হবে। সরকার একটা কথা বলে দিল, সেই কথার প্রেক্ষিতেই সকলের উপর চাপ প্রয়োগ করলে চলবে না। সরকার কথাটা কতটুকু যৌক্তিক নাকি অযৌক্তিক, এই কথাটাও মুসলমানদের উপর দ্বিমত পোষণ করার একটা অপশন থাকবে যে হ্যাঁ, সরকার একটা কথা বলছে, এই কথা মতো যদি আমরা চলতে পারি তো চলবো, না চলতে পারলে সরকারের কি কথা চেঞ্জ করতে হবে। অর্থাৎ মানুষের মানুষের যে মৌলিক অধিকার, কথা বলার অধিকার, সে অধিকার থাকতে হবে। এটাকে বলা হয় স্বায়ত্তশাসিত। কথা কি বুঝছো এতটুকু? রেসপন্স করো সবাই, কথা বইলো, ভয়েসে বইলো, ভয়েসে। এই কথাটা বলছি স্বায়ত্তশাসিত আর হচ্ছে গিয়ে সার্বভৌম, এই কথাটা বুঝতে পারছো? আমাদের সময় প্রায় শেষের দিকে।
জি sir. Ji sir.
Okay, thank you. এরপরে আমরা যাচ্ছি পরবর্তী। লাহোর প্রস্তাবে আরও উল্লেখ করা হয় যে অঙ্গরাজ্যগুলোর সংখ্যালঘুদের ধর্মীয়, রাজনৈতিক, অর্থনৈতিক এবং শাসন সংক্রান্ত অধিকার রক্ষার জন্য ভারতবর্ষের ভবিষ্যৎ সংবিধানে সুনির্দিষ্ট রক্ষা কবচ থাকতে হবে। অর্থাৎ অঙ্গরাজ্যগুলোতে যখন আমাদের সংখ্যালঘু মানুষ থাকবে, তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান, তারপর রাজনৈতিক অনুষ্ঠান, অর্থনৈতিক অনুষ্ঠান, এই সবগুলো বিষয়ের মধ্যে যাতে তারা তারা সুন্দরভাবে চলাচল করতে পারে, সবগুলো অনুষ্ঠান যদি ভালো করে আদায় করতে পারে, সেই বিষয়ে সংবিধানে একটা লিখিত পত্র থাকতে হবে, লিখিত একটা আবেদন থাকতে হবে বা একটা আইন থাকতে হবে যে হ্যাঁ, এই অঙ্গরাজ্যগুলোতে তারা সুন্দরভাবেই তাদের সকল কার্যক্রম চালনা করতে পারবে, কেউ তাকে বাধা দিতে পারবে না। এটা বলছে রক্ষা কবচ থাকতে হবে, যাতে একটা লিখিত অংশ বা লিখিত পত্র থাকতে হবে, যাতে করে যে কেউ যদি এই সংখ্যালঘু মানুষের উপর আক্রমণ করে, যাতে সংবিধানের এই নীতি দেখে তাদেরকে ভয় দেখানো যায় যে হ্যাঁ, তোমরা সংখ্যালঘুদের উপর আক্রমণ করো না, সংবিধানে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করার জন্য বলা হয়েছে যদি তাদের প্রতি অত্যাচার করা হয়। এই জন্য বলছে রক্ষা কবচ থাকতে হবে বা লিখিত একটা পত্র থাকতে হবে। এ হচ্ছে আমাদের প্রস্তাব, লাহোর প্রস্তাবে এতটুকু অংশ বুঝতে পারলা কিনা একটু আমাকে জানাও।
কথা বুঝছো? একটু দ্রুত বলো, সময় কম আমাদের।
জি স্যার।
আচ্ছা, এবার লাহোর প্রস্তাবের কিছু বৈশিষ্ট্য আমরা দেখব। প্রস্তাবটা একটু মুখস্থ করবা। বৈশিষ্ট্যটা কি? লাহোর প্রস্তাব বিশ্লেষণ করলে যে কয়টি বিষয় স্পষ্ট ফুটে ওঠে সেগুলো হচ্ছে এক নম্বর, সীমানা পূর্ণ বিন্যাস করে ভৌগোলিক দিক থেকে সংলগ্ন এলাকাগুলোকে একত্রিত করতে হবে, মানে সীমানাগুলোকে একত্রিত করতে হবে। দুই নম্বর, ভারতবর্ষের উত্তর পশ্চিম এবং পূর্বাঞ্চলে যেসব এলাকায় মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ তাদের সমন্বয়ে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র গঠন করতে হবে। অর্থাৎ ভারতের উত্তর পশ্চিমে এবং পূর্বাঞ্চলে যে সকল মানুষরা, মুসলমান মানুষরা কম ছিল, তো তাদেরকে একত্রিত করে একটা স্বাধীন রাষ্ট্র গঠন করতে হবে। তিন নম্বর, এভাবে গঠিত স্বাধীন রাষ্ট্রসমূহের অঙ্গরাজ্যগুলো সম্পূর্ণরূপে স্বায়ত্তশাসিত এবং কি সার্বভৌম হবে। ওই যে বললাম না যে অঙ্গরাজ্যগুলো হবে সেগুলোতে মুসলমানরা নিজের মতামত প্রকাশ করতে পারবে, নিজের মতো করে চলতে পারবে, অধিকার আদায় করার জন্য বলতে পারবে, এগুলো সবই কি করতে পারবে, ইচ্ছা মতো করতে পারবে। চার নম্বর, বিভিন্ন প্রদেশে সংখ্যালঘু সম্প্রদায়ের সাথে পরামর্শক্রমে তাদের শাসনতান্ত্রিক, সাংস্কৃতিক ও অন্যান্য অধিকার ও স্বার্থ রক্ষা সংরক্ষণের কার্যকর ব্যবস্থা থাকতে হবে। পাঁচ নম্বর, ভারতের ভবিষ্যৎ শাসনতান্ত্রিক পরিকল্পনায় উক্ত বিষয়গুলোকে মৌলিক নীতি হিসেবে গ্রহণ করতে হবে। ছয় নম্বর, অঞ্চল ও প্রদেশগুলোতে নিজের এলাকার প্রতিরক্ষা, পররাষ্ট্র, যোগাযোগ ও অন্যান্য প্রয়োজনীয় বিষয়ে সব ক্ষমতার অধিকারী হতে হবে। অর্থাৎ নিজের প্রদেশগুলোতে যাতে সবাই নিজের যোগাযোগটা, প্রতিরক্ষা, পররাষ্ট্র এই বিষয়গুলোতে সবাই অধিকার ভোগ করতে পারে, সেই বিষয়ে কী করতে হবে, সজাগ দৃষ্টি থাকতে হবে। তো এই ছিল আমাদের এই লাহোর প্রস্তাবের বৈশিষ্ট্য। বাড়ির কাজটা তোমাদের যেটা বলি সেটা হচ্ছে লাহোর প্রস্তাবের প্রেক্ষাপটটা মুখস্থ করে না দেখে লিখবা, সংক্ষেপে মূল ভাবটা লিখবা। আর লাহোর প্রস্তাবের যে বৈশিষ্ট্য ছিল এর মধ্যে চারটা, যে কোনো চারটা যেভাবে সহজ লাগে সে চারটা পয়েন্ট মুখস্থ করে খাতায় লিখবা। এটা থাকবে তোমার শুধুমাত্র আর্টসের গ্রুপ ক্লাসের বাড়ির পড়া। সবাই বাড়ি পড়ার বুঝতে পারছো? কথা বলো।
স্যার, লাহোর প্রস্তাব কবে কবে গঠিত হয়েছে? উনিশশো চল্লিশ সালের চব্বিশ মার্চ নাকি তেইশ মার্চ?
চল্লিশ সালে, হ্যাঁ চব্বিশ মার্চ। তোমারটা কি তেইশ মার্চ দেওয়া আছে?
জি স্যার।
তো চব্বিশ মার্চ, আচ্ছা এখানে তো চব্বিশ মার্চ দেওয়া আচ্ছা। এখানে তোমারটা কোন বই, কত সালের বই?
দুই হাজার বাইশের।
বাইশ। আচ্ছা, হইতে পারে যে এটা একটু চেঞ্জ করছে। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমাদের একটা
স্যার, আমি আগেও পড়ছি তেইশ মার্চে।
আচ্ছা এখানে একটা ইয়া দেওয়া আছে, ফিকশন দেওয়া আছে যে বাইশ থেকে তেইশ মার্চ। আচ্ছা, আমি দেখবো যদি এই বইটাতে ছাপা ভুল উঠে তা আমি একটু
স্যার, আমার বইয়ে চব্বিশ মার্চ।
চব্বিশ মার্চ।
আচ্ছা, আমি একটা কাজ করবা তাহলে, গুগলে সার্চ করবা তোমরা একটু গুগলে সার্চ করলে সঠিক সালটা চলে আসবে। গুগলে সার্চ করবা যে লাহোর প্রস্তাব প্রতিষ্ঠিত হয় কত সালে। তো গুগলে সার্চ করলে যদি দেখো তেইশ, তাহলে তেইশ মুখস্থ করবা, যদি দেখো চব্বিশ, চব্বিশ মুখস্থ করবা। গুগলে আর্টিকেল দিলে এটা সঠিক মানটা পাওয়া যায়। বইতে কখনো দেখা যায় একটু বেশি কম হয় আর কি, কোনো কোনো বইতে ছাপা মিস্টেক হতে পারে। কথা কি বুঝছো যা বললাম এতটুকু?
হ্যাঁ স্যার, বুঝছি।
Thank you. তো বাড়ি পড়া থাকবে কি লাহোর প্রস্তাব বৈশিষ্ট্য চারটা আর হচ্ছে প্রেক্ষাপট, মুখস্থ করে খাতায় লিখবা। আর আজকে বা আজকে আমাদের একটা স্পেশাল ক্লাস আছে রাত এগারোটা পনেরোতে। স্পেশাল ক্লাসটা হচ্ছে ন্যারেশন, ন্যারেশন প্র্যাকটিস করাবো, বোর্ড পরীক্ষা প্রশ্ন সলভ করাবো, সবাই আসবা, মন থাকবে? কথা বইলো, সবাই আসবা, সবাই আসবা।
জি স্যার। হ্যাঁ স্যার।
এখানে ফারিয়া, অর্পিতা, শামীম, সোনিয়া সবাই আসবা। রাত এগারোটা পনেরোতে নেক্সট ক্লাসের জন্য থাইকো সবাই। আল্লাহ হাফিজ।